প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কড়াইল বস্তিতে আগুন লেগে পুরো সব কিন্তু পুরো সব ছাই হয়ে গেছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কড়াইল বস্তি থেকে ভিডিও করা হচ্ছে। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কড়াইল বস্তিতে কিন্তু আগুন লেগে কিন্তু সব ছাই হয়ে গেছে। কড়াইল বস্তির ভিতর থেকে কিন্তু সবাইকে বের করে দেওয়া হচ্ছে এখান থেকে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আগুনে কিন্তু ধা ধা করে সব জ্বলে পড়ে সব ছাই হয়ে যাচ্ছে। সব দোকানপাট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। না, এখানে কিন্তু নেট কাজ করতেছে না। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো রকমের কোনো নেট সংযোগ নেই। চল। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে এখানে ফায়ার সার্ভিসের মেশিন দিয়ে কিন্তু সবকিছু পানির ব্যবস্থা করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা অলরেডি কিন্তু কার্যক্রম শুরু করে দেওয়া হয়েছে এখানে। এই মুহূর্তে কিন্তু কড়াইল বস্তির ভিতরে যে ফায়ার সার্ভিসের খুব দূরত্ব কাজ করার চেষ্টা করতেছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু পানি উঠানো হয়েছে, এখান থেকে পানি উঠানো হচ্ছে। ভিতরে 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 কিন্তু কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
কড়াইল বস্তির যে আগুন, সেই আগুন
আগুন কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এই যে এখানে কিন্তু কড়াইল বস্তির আগুনের
ওকে আছে, কার্যক্রম চলতেছে। দুইটা সাইডে পাম্পে মোটামুটি পানি এখন ওকে আছে আল্লাহর রহমতে। এই সাইড দিয়ে পানি যাইতেছে। এখন ওই পাশে দুইটা ডেলিভারি চলতেছে, এখানে এই পাশে দুইটা ডেলিভারি চলতেছে। ঠিক আছে, ভিতরে মোটামুটি।